পরের বাড়ির পিঠা খাইতে লাগে মিঠা, নিজে বানাতে গেলেই যত ঝামেলা। আরে ধুর কিসের ঝামেলা।ঘরে যদি থাকে সামান্য একটু সুজি আর হাতে যদি থাকে একটা কাঁচি, তাহলেই বানিয়ে নিতে পারবেন চোখের পলকেই এই চুষি পিঠাগুলো। অন্য অন্য জেলায় চুষি পিঠা বললেও আমাদের মানিকগঞ্জে বলে সেমাই পিঠা। এতটা বেশি ক্রিমি, খেতে গিয়ে মনে হবে নামি দামি কোনো রসমালাই খাচ্ছেন। অসম্ভব মজার এই খিরসাটা দিয়ে এই সেমাইটা রান্না করলে এত ভালো লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন এই শীতে। তো প্রথমেই আমরা ডো তৈরি করব সুজি দিয়ে। প্রথমেই পানি দিয়ে দিলাম, সাথে নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে কোনো কিছু দুধ দিয়ে রান্না করতে গেলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। আপনি যদি এই ট্রিক্সে রান্না করে নেন তাহলে খেজুরের গুড়ের টেস্টও পাবেন, আবার দুধটাও কেটে যাবে না। গুড়টা গলে গেলে স্বাদ মতো লবণ দিয়ে আমরা কিছুক্ষণ পানিটা ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 চামচ সুজি। বড় চামচের 2 চামচ সুজি দিয়ে আমরা চুলা আঁচটা কমিয়ে দিয়েছি। একটা পাশ কিছুক্ষণ হওয়ার জন্য ওয়েট করে নাড়াচাড়া করে ওলট পালট করে আবার একটু ছড়িয়ে দিব এবং আরও কিছুক্ষণ ওয়েট করে পুরোপুরি যখন সিদ্ধ হয়ে যাবে সুজিটা তখন নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। নাড়তে নাড়তে একটা সময় দেখবেন খুব সুন্দর হাত দিয়ে ধরা যাচ্ছে, ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও শক্ত হয়ে যাবে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং ঠান্ডা করেও নিয়েছি। এখন কিন্তু একদম পারফেক্ট একটা ডো হয়েছে। এই ডোটা না এমনিতেও খেতে অনেক মজার। তো এই তো হয়ে গেছে। এখন এই যে প্লেটটার মধ্যে আমি নিয়েছি, সামান্য একটু ঘি মেখে নিয়েছি প্লেটের গায়ে, অথবা রান্নার তেলও মেখে নিতে পারেন, যাতে হাতে এবং এই প্লেটের গায়ে চিটচিটেভাবে লেগে না যায়। ঠিক এরকম হবে, দেখেন একটা সুজিও কাঁচা থাকবে না, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে পারফেক্ট একটা ডো তৈরি হবে। এরপরে আপনি যদি খুব দ্রুত কাটতে চান এবং আপনার হাতে সময় নেই, আবার খেতেও ইচ্ছে করছে, কিংবা আপনার প্রিয় মানুষকে আপনি রান্না করে খাওয়াতে চাচ্ছেন, তাহলে অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম একটা লম্বাটে করে নেবেন, এতে কাটতে সুবিধা হবে। এরপর এরকম একটা কাঁচি আমাদের তো প্রায় প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, তো সেরকম একটা কাঁচি নিয়ে ঠিক এইভাবে চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। যখন দেখবেন চারদিকেরগুলো কাটা হয়ে গেছে, কিছুটা অসমতল হয়ে যাবে, এরপরে আবারও হাত দিয়ে চেপে চেপে আবার সমান করে নিয়ে আবার কাটা শুরু করবেন। তো কাটার পরে দেখতে ঠিক এরকম হবে। এগুলোও কিন্তু দেখতে খারাপ না, রান্না করলে বুঝতেই পারবেন না আপনি কাঁচি দিয়ে কেটেছেন নাকি হাত দিয়ে বানিয়েছেন। তো এরপরে যে এরকম সমান করে নেবেন, আবার কাটা শুরু করে দিবেন। একদম 3-4 মিনিটের মধ্যেই দেখবেন বড় একটা ডো আপনি কেটে ফেলতে পারছেন। তো যারা চান যে হ্যাঁ আগে দর্শনধারী পরে গুণ বিচারী, তাদের জন্য হাতে একটু সময় যদি থাকে তারা ঠিক এইভাবে হাত দিয়ে ছোট ছোট করে বানিয়ে নেবেন। তো একটু মোটা অথবা চিকন আপনি আপনার পছন্দ মতো বানিয়ে নেবেন। তো আমি কিন্তু সবগুলো হাত দিয়েই তৈরি করে নিয়েছি। আর কাঁচি দিয়ে কাটার যে টিপসটা দিলাম, এটা হলো যে আপুদের অনেক বেশি ব্যস্ত থাকেন বা হাতে খুব বেশি সময় থাকে না তাদের জন্য টিপসটা অনেক কাজের, বানিয়ে দেখতে পারেন। এরপরে এখানে আমি আগে থেকেই গরুর দুধ জাল করা ছিল, সেটা আবারও প্যানে দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, যতটুকু বানিয়েছি সে অনুসারে।
এরপরে দুধের মধ্যে এলাচ দিয়ে দিয়েছি দুইটা এবং আরও কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিয়ে আমরা সেই পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো আমরা পুরোপুরি ফুটিয়ে নেব কিছুক্ষণ রান্না করে। দুধটা যখন অনেক ঘন হয়ে আসবে ঠিক তখন এখানে দিয়ে দিব চিনি। চিনির পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ পিঠাটা অলরেডি আমরা গুড় দিয়ে তৈরি করেছি। শুধুমাত্র এই দুধটার জন্য যতটুকু মিষ্টি প্রয়োজন ততটুকু চিনি দিলেই এনাফ। এটা খুব বেশি মিষ্টি না হলেও ঠান্ডা ঠান্ডা হালকা মিষ্টিতেই খেতে ভালো লাগে। তো এই তো হয়ে গেছে। এটা গরম, ঠান্ডা কিংবা বাসি, আমি সব রকমের খেতেই ভালোবাসি। আপনিও বানিয়ে দেখতে পারেন, চমৎকার লাগবে। বিশেষ করে এই ঘন দুধের খিসার সাথে এই পিঠাটা এতটা বেশি মজাদার, এক চামচ খেলে একেবারে পাগল হয়ে যাবেন। তো ভালো লাগলে বানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন সবার জন্য।